মধ্যে এখন ইন্ডি জোটে কংগ্রেস সিপিএম একসাথে হাত মিলিয়েছে। বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয়, এখন কংগ্রেসের একটু আগে ললুয়ার ঘটনা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন, দুঃখ হয়। এরকম সারা সন্দেশখালীর মতো, ওয়েস্ট পশ্চিমবাংলার সন্দেশখালীর মতো সারা পশ্চিমবঙ্গে এরকম আছে, এরকম ললুয়ার মতো বহু জায়গায় ত্রিপুরার মধ্যে এই ঘটনা ঘটে। আমি এখানে বহুবার এসেছি, এখানে আমার মনে হয় 69 জনের একবার একটা লিস্ট দিয়েছিল এই দক্ষিণ আমাদের ত্রিপুরা জেলায়, সেখানে আরে কোন সন্ত্রাসের রাজত্ব আমরা দেখে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে হাতে হাত মিলিয়েছে, এখনো সেই দাগ শুকায়নি, তারা একসাথে হয়েছে। আমি সেদিন দেখলাম অদ্ভুত, আগে তো লাল টুপি পরতো সিপিএম এর ওরা, এখন দেখলাম এই জোটের কারণে এখন এই লাল টুপির থেকে কি সবুজ কালারের টুপি এখন পরা আরম্ভ করেছে। অদ্ভুত, বিচিত্র। এবং সেদিন উনাদের 4 বছরের যিনি চারবারের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, উনি একটা অদ্ভুত এক তথ্য আবিষ্কার করলেন যে সময়ের কারণে নাকি কংগ্রেসকে এখন সাপোর্ট করতে হচ্ছে। দুঃখ লাগে, মানুষ কি ভাবতো আপনাকে, আপনাকে কি ধরনের চিন্তা ভাবনা করতো, আজকে কিন্তু সেই ঝুলার থেকে বিড়াল বেরিয়ে গেছে। বন্ধুগণ, খুব সাবধান, এই ধরনের অশুভ জোটের থেকে আমাদের বাঁচতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে